আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম থেকে স্নাতক পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। সার্কুলার প্রকাশের তারিখ ২৬ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে ৩১টি ক্যাটাগরিতে ২৭১ জনকে নিয়োগ দেওয়া হবে। ৩১ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে ২৪ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। ৩০ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীর শারীরিক যোগ্যতা অবশ্যই উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০-৩২ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২৯ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে দুজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। হরিজন সম্প্রদায়ের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ২৮ নম্বর পদের নাম বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ২৭ নম্বর পদের নাম মালি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। ২৬ নম্বর পদের নাম ওয়েলম্যান, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। দুজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ২৫ নম্বর পদের নাম লস্কর, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ২৪ নম্বর পদের নাম এনসিও ব্যারাক, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। দুজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ২৩ নম্বর পদের নাম টেন্ডল, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ২২ নম্বর পদের নাম মহিলা ব্যান্ড, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে ১৮ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া প্রার্থীর দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে।
২১ নম্বর পদের নাম ড্যান্সম্যান, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে ২৮ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীর দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০-৩২। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। ২০ নম্বর পদের নাম কোয়ার্টার মাস্টার, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। তিনজনকে নিয়োগ দেওয়া হবে এখানে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের ন্যূনতম বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৯ নম্বর পদের নাম এমুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। গোলা বারুদ রক্ষণাবেক্ষণ কাজে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১৮ নম্বর পদের নাম রেজিমেন্টাল পুলিশ, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ১৭ নম্বর পদের নাম গার্ড সিপাহী, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ১৬ নম্বর পদের নাম পেইন্টার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১৫ নম্বর পদের নাম সূত্রধর, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বর পদের নাম মেশন, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নম্বর পদের নাম সিগন্যাল অপারেটর, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হইবে।
১২ নম্বর পদের নাম মহিলা আনসার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে ৪৮ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীর দৈহিক অবস্থা অবশ্যই উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ১১ নম্বর পদের নাম বুটমেকার, বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ৯ নম্বর পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া প্রার্থীকে অবশ্যই স্পিডবোট চালনায় ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম Sewing, Knitting and Stitching Instructor, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদের নাম অফিস সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তাছাড়া প্রার্থীকে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম প্রুফ রিডার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম পেস্টিং সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমানের জিপিএতে ইন্টার পাস করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে ৭১ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করলেই আবেদনটি করতে পারবেন, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র এখানে মহিলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক। বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে ২১ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। প্রার্থীর দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০-৩২ সর্বনিম্ন হতে হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপিতে প্রতি মিনিটে ৪৫ শব্দ বাংলায় এবং ইংরেজিতে ৭০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এছাড়া কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপিতে বাংলায় ৫০ শব্দ এবং ইংরেজিতে ৮০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। আবেদনটি শেষ হবে ২০ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ১০ নম্বর পদের জন্য ১০০ টাকা, ১১ থেকে ৩১ নম্বর পদের জন্য ৫৬ টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।